গাইজ আজকে বিকালবেলা আমি rank খেলতেছিলাম, cs rank. তো দেখতেই পাচ্ছ cs rank আমাদের সাথে একটা মাইয়া আছে এসে। তো মানে প্রথম রাউন্ডে আমি হেরে গিয়েছিলাম, তাও হেরে গিয়েছি কী জন্য তোমরা বুঝতেই পারছো, কারণ মানে এক রাউন্ডে আমরা খেলতে পারছি না প্রথম রাউন্ডে। তো সেকেন্ড রাউন্ডে আমি একটা গান নিয়েছি, মতলব এটা গানটার নাম তোমরা কমেন্টে বলবেন। তো এই গানটা দিয়ে মানে আমি এখন খেলবো, দেখবো এই গানটা দিয়ে জিততে পারি কিনা। তো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। গাইজ অনেক দিন থেকে আমার চ্যানেলটা ডাউন চলছে, তো প্লিজ একটু কষ্ট করে আমার চ্যানেলটা মানে রিচটা বাড়াবেন গাইজ। তো তোমাদের জন্য এই এতটুকু আমি বলছি, কারণ আমার চ্যানেলটা অনেক দিন থেকে ডাউন চলছে গাইজ। তো এখানে ঘরের উপরে চলে আসলাম। ঘরের উপরে চলে আসার পরে দেখতে পাচ্ছি এখানে কোনো বান্দা দেখতে পাচ্ছি না। তো এখানে কিন্তু আমি কোনো বান্দা না দেখতে পেরে এখন ভাবছি আমি এখান থেকে জাম্প দেবো, দেখি গাইজ কী হয়। তো এখান থেকে আমি মানে জাম্প দেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে বান্দা আছে, মানে নিচের দিকে না থেকে কোনো সাইডে আছে। তো এখানে আমি কিন্তু আমি জাম্প দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমাকে অনেক বান্দা একটা ড্যামেজ দিয়ে দিল। তো আমি কিন্তু উকং লাগিয়ে নিয়েছি, কারণ বান্দাটা ড্যামেজ দিয়েছে। এই দেখো এখানে বান্দা আছে, তো বান্দাটাকে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পরে ওকে ক্লিয়ার করে দিলাম। গাইজ দেখতেই পাচ্ছ ওই বান্দাটাকে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো দেখি গাইজ এই রাউন্ডে কী হয়। তো গাইজ এই নেক্সট রাউন্ডে চলে আসলাম। নেক্সট রাউন্ডে চলে আসার পরে দেখতেই পাচ্ছ নেক্সট রাউন্ডে আসার পরে তো এখানে বান্দাটাকে মারতে মানে পারলাম না গাইজ। তো তোমরা বুঝতেই পারছো গাইজ, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা আমার ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইজ। তো গেম গেমের ভিডিও মানে বানাতে অনেক কষ্ট হয় গাইজ। তো এখন নেক্সট রাউন্ডে আমি এখানে এই গানটা আমি চেঞ্জ করিনি, কারণ বুঝতেই পারছো এই গানটা দিয়ে আমি এক রাউন্ড জিতেছি। তো এত সহজে এই গানটা আমি চেঞ্জ করব না, যদি আমি মরে যাই তাহলে এই গানটা আমি চেঞ্জ করব। তো এখানে কিন্তু বান্দা আছে গাইজ, তো আমি কিন্তু এখানে উপরে উঠছি, কারণ উপরে উঠে মারবো। তো এখানে কিন্তু বান্দা দেখতে পেলাম, তো বান্দাটা কাভারে চলে গিয়েছে, আমার টিমমেটকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। দেখি গাইজ কী হয়। এই দেখো আমার টিমমেটটা মেডি করে নিয়েছে। তো আমি এখান থেকে নিচে নেমে গেলাম। নিচে নামার পরে এখানে বান্দাটাকে মানে অনেক ড্যামেজ দিয়ে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পরে ওর দিমিত্রি ক্যারেক্টার ইউজ করে নিয়েছে, কারণ ও রিভাইভ হয়ে যাবে। তো আমার টিমমেট কিন্তু ওকে নক করে দিয়েছে। নক করে দেওয়ার পরে মানে আমার কিলটা চুরিয়ে নিয়েছে, আর কিছু না। তো দেখি গাইজ এই রাউন্ডে আমি মারতে পারি কি না, দেখি গাইজ। তো এই রাউন্ডে আরেকটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মারলে আমাদের মানে এই ম্যাচটা জিতে যাব। তো এই প্লেয়ারটাকে মেরে দিল, তো আমরা এই ম্যাচটা জিতে নিয়েছি। তো এখন নেক্সট রাউন্ডটা আমরা পড়েছি এই জায়গাটায়, দেখতে পাচ্ছ রাম রাম ভিলেজ, এই জায়গাটায় আমাদের নেক্সট রাউন্ড পড়েছে। তো নেক্সট রাউন্ডে আমি নিয়ে নেব মানে কোবরা এমপি ফোরটি, কারণ নেক্সট রাউন্ডে আমাকে মারতে হবে যে করে হোক। না গাইজ এই রাউন্ডে আমি এমপি ফোরটি নেবো না, কারণ এমপি ফোরটি দিয়ে আমি খেলবো না, এই গানটা দিয়ে আমি খেলবো। আর ইউজি একটা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি স্নাইপার মানে একটা পেয়ে গেলাম। তো এটা কি স্নাইপার আমি নিজেই জানি না, তো এই স্নাইপার দিয়ে আমি মারবো গাইজ।
দেখবো গাইজ এই রাউন্ডটা কী হয়। গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ গাইজ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। এই দেখো এখানে কিন্তু বান্দা আছে সামনের দিকে। তো আমি কিন্তু গানটা চেঞ্জ করিনি, কারণ বুঝতেই পারছো এই গানটা দিয়ে এক রাউন্ড জিতেছি, তো এত সহজে কিন্তু আমি গানটা চেঞ্জ করব না। তো এখানে আসার পরে দেখি এখান থেকে এক সাইডের দিকে একটা বান্দা আসছে, তো ওই বান্দাটাকে মারার জন্য আমি এই সাইডে চলে গেলাম। তো বান্দাটাকে এসেছে, তো ওকে রেড মেরে আমি নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে ওর কাছে কিন্তু এমপি ফোর্টি আছে আর টু শুটার আছে, ওটা আমি নেব। তো এখান থেকে আমি এমপি ফোর্টি চেঞ্জ করে নিলাম, তো এমপি ফোর্টি নিয়ে নিয়েছি। তো আরেকটা প্লেয়ার এসেছে, তো ওকে মানে নক করে দিয়েছি। তো অলরেডি আমি এখানে দুটো কিল করে ফেলেছি, তার দুটো প্লেয়ার রয়েছে। তো আমি এখানে এখানে সুপার মিডিল মানে মেরে নিলাম, কারণ আমাকে ফুল ড্যামেজ করে নিয়েছে, তাই জন্য আমি একটা সুপার মিডি মেরে নিলাম। তো সুপার মিডি মারার পরে দেখতেই পাচ্ছ এই সাইডের দিকে বান্দা আসছে, তো বান্দাটাকে যে করে হোক মারতে হবে। এই দেখো সামনের দিকে বান্দা আসছে, এই দেখো এখানে বান্দা আছে। তো ওই বান্দাটাকে আমি অনেক ড্যামেজ দেওয়ার পরে মানে ড্যামেজটা লাগছে না, তো আমার এমপি ফোর্টি রিলোডও করে গেল, তো ওকে সেমিও ইউজ করে নিয়েছি। তো এখানে আমি অলরেডি তিনটা কিল করে আমি এই ম্যাচটা জিতে নিলাম। তারপরে এখানে নেক্সট রাউন্ডে চলে আসলো। নেক্সট রাউন্ড কি মানে সেকেন্ড থার্ড রাউন্ড চলে এসেছে। এই রাউন্ডটা জিতলে মানে আমাদের ম্যাচ জিতা হয়ে যাবে, তাই জন্য আমি এখান থেকে গ্রোজা পেয়ে গেলাম ওই প্লেয়ারটার কাছ থেকে যেটাকে আমি মেরেছিলাম। তো গ্রোজাটা নিয়ে নিলাম গাইস, দেখে গেছে এই রাউন্ডে আমি মারতে পারি কি না। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এই রাউন্ডটা জিতলে গাইস আমরা জিতে যাব, কারণ এটা নেক্সট মানে এই রাউন্ডটা আমাদের যে করে হোক জিততে হবে। তো আমি ভাবলাম ডপের সাইডের দিকে যাব, তাই জন্য আমি ডপের সাইডের দিকে যাচ্ছি গাইস, দেখি কী হয়। এই দেখো ডপের সাইডের দিকে মানে এখানে কাভার নিয়ে নিয়ে যাচ্ছি। তো এখানে ডপের সাইডের দিকে কোনো বান্দা আসেনি, কারণ বান্দাগুলো সবাই ওই সাইডের দিকে চলে গিয়েছে। দেখি গাইস কী হয়। এই দেখো এখানে আমি ডপটা লুটে নেব, কারণ এখানে বুঝতেই পারছো টপটা যে করে উচিত মানে লুটতে হবে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু মাস গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার এসেছে। তো ডপটা লুটার পরে ভাই গাইস মানে এখানে আমি পেয়ে গেলাম টু শুটার এক্স, আর মানে কেসব মানে অনেক গান পেয়েছি। দেখি গাইস যে করে হোক মারতে হবে। আর গাইস একটা দুঃখজনক বিষয় হলো আমি অনেক দিন থেকে ভিডিও বানাই, কোনো আমি ইউটিউব থেকে কিছু পাইনি গাইস, অনেক কষ্ট হয়। তো এখানে কিন্তু একটা বান্দা আছে, ওকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। ফুল ড্যামেজ দেওয়ার পর দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে ফুল ড্যামেজ দিয়েছি, মানে একটা প্লেয়ার নকই করেছি, তারপরে আমাকে এখানে মেরে দিল। তো মেরে দিয়েছে, আমাদের একটা প্লেয়ার রয়েছে, একটা প্লেয়ার মানে ওয়ান ভার্সেস থ্রি করতে পারবে কি না জানি না। ওই প্লেয়ারটা মানে আগে একটা কিল করেছে, তো ওয়ান ভার্সেস ফোর হবে এখন। দেখি গাইস ওই প্লেয়ারটা ওয়ান ভার্সেস ফোর করতে পারবে কি না। এই দেখো সামনে বান্দা আছে, তো ওই প্লেয়ারটার কাছে আছে এমপি ফোর্টি। এই দেখো সামনে একটা প্লেয়ার আছে, তো ফাইনালি গুলাল ফাটিয়ে নিল। তো ওই প্লেয়ারটাকে কিন্তু এখানে অলরেডি নক করে দিয়েছে। নক করে দেওয়ার পরে সোজাসুজি একটা প্লেয়ার রাশ করে দিয়েছে। তো প্লেয়ারটা মানে কোনো রকম বেঁচে গিয়ে আলোক জ্বালিয়ে নিয়েছে। তো এখানে এজ করে নিল। গাইস ম্যাচটা ফাইনাল জিতে গেলাম। এই ছিল আজকের ভিডিও গাইস।